দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি আর এইভাবে মায়ের কোল খালি ওখানে আমি চাই না কেন আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট নিয়ে জন্য আমার তো কোনো কোন পাওয়া নেই তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল আমি তো তাদের রাজাকার বলিনি মা আমার আপনাকে দাওয়াত দিলাম আপনি কোনোদিন যদি আপনি সময় সুযোগ পান আপনার স্বপ্নের ঘরের পাশে আমরা শাকসবজি লাগিয়েছি আপনি যদি কোনোদিন সময় পান সুযোগ পান আমাদের এখানে এসে এক মুঠ ডাইল বা একটু শাকবাজি দিয়ে আমাদের সাথে বসে খায় দেবে আমার যে ধরে ধরে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে বারবার বলেছি তো এমনকি এই ছাত্রদের সাথে আমাদের মন্ত্রীরা পর্যন্ত দিনের পর দিন বৈঠক করেছে no <laughs> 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 এই আন্দোলন হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ক্ষতি হলো এর দায়িত্ব কাদের আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো কোনো চিন্তা